প্রিয় দেশবাসী, সকলকে এস এন্টারপ্রাইজ এবং সুমন ভাই সুমন মেকারের পক্ষ থেকে হাজার হাজার সালাম। দেশ দেশের বাইরে যে যেখানে থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সর্বজাতি হিন্দু মুসলিম সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও আমি শেষ শুরু করছি। আমার ভিডিওটা দেখেন, যে গাড়িটা এখন দেখাচ্ছি আপনাদের মাঝে একদম খুব সুন্দর ভালো গাড়ি, যে গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, যে নতুন ব্যাটারি এবং বিস্তারিত দাম আমার কাছে এখন শুনবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে হুইল দিয়ে এবং এই গাড়ির কালার দিয়ে মানে গাড়িগুলোর সবগুলোর কাজ করা হচ্ছে, যেখানে ইন্ডিকেটর মনে করেন লাইটিং থেকে শুরু করে এদিকে দেখেন যে সামনের চাকাটা, এটার এই হাফ, এটার হলো দুটা বেয়ারিং লাগাইলাম, একটা নতুন টায়ার লাগাই দিলাম এবং গাড়িটার হাইড্রোলিক্সটার কাজ করাইলাম, মানে হাইড্রোলিক্সের কাজ করাইলাম। হাইড্রোলিক্সটা এত সুন্দর করেছি যে আল্লাহ রহমত যাকে দেন না কেন তাকে আর কিছু কাজ কাম করা লাগবে না। এদিকে আছেন এই সর্বোপরি ঠিকঠাক চাকা আছে। গাড়িটার বয়স 3 থেকে 4 বছর, সেকেন্ড মডেল গাড়ি এবং নতুন ব্যাটারি, ব্যাটারির বয়স 3 মাস, 3 মাস ব্যাটারি। এই 3 মাস ব্যাটারিটা ওস্তাদ একটু ব্যাটারিটা দেখান, ব্যাটারিটা দেখান, বডিটা একটু যে দেখান। এই ব্যাটারিটা যে একদম নতুন ব্যাটারি, 3 মাস 3-4 থেকে 5 দিন হবে, মেমো আছে, নতুন ব্যাটারি, যে 100-র উপরে 20-30 কিলো 20 কিলো চলে, এরকম গ্যারান্টি আছে। এবং যদি সমস্যা হয় গ্যারান্টি আরো সময় আছে পাবেন। এবং এই বডিটা অল স্কোয়ার, পিছনের চাকাটা দেখতে পাচ্ছেন একদম নতুন, একবারে নতুন। বডিটা ভালো, বাম্পারটা কোনো পচা নেই, খাওয়া নেই, একদম ফ্রেশ চায়না গাড়ি। তো যারা এখনো সারা বাংলাদেশে বেকার বিভিন্ন জায়গায় বসে আছেন, সকল ভাইদের প্রতি আমি বারবার করে বলি, আপনারা বসে থাকবেন না, এরকম গাড়ি কিনবেন, কিনে রোডে চালাবেন, ভালোভাবে চালা শিখবেন, শিখে গাড়ি ব্যবহার করে চালাবেন। অবশ্যই আপনার পেটের ভাতের টাকা অভাব হবে না। কেন আপনি লোকের কাছে হাত পাতবেন বলে ভাই আমাকে 100 টাকা দাও, 200 টাকা দাও, এভাবে কখনো হয় না। আমরা যারা এই কর্মের সাথে জড়িত আছি আমরাও চেষ্টা করি যে একটা ভালো ভালো গাড়ি মানুষকে দিতে পারি এবং মানুষ নিতে পারে, যে সঠিক অনেক মানুষ গাড়ি খুঁজে তা গাড়ি পায় না। তা আল্লাহর রহমত। এ পিচ্চি, এই এটা এই কোরিয়া থেকে হয়েছে কাজ, ঠিক আছে। তারপরে গেছে তার এই যে লাইনটা, এটা খোলা কেন? এই লাইন খোলা কেন? কিভাবে কাজ করে? তা এই গাড়িটা এই চাকাটাও নতুন, যে একটা বছর আল্লাহ রহমত এই তারের চিন্তা করা লাগবে না। তা এবং পুরা গাড়ির যে বডির ছাদ বেড়া সবকিছু ভালো, কোনো ঢালাই পচা রং করা নাই। তারা বিভিন্ন জায়গা থেকে যারা ভিডিওগুলো দেখেন আসবেন আমার এখানে। এই ছোট গাড়িও আছে, এই ছোট গাড়িও, এই গাড়িটাও আছে। এই গাড়িটা যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা চাওয়া দাম 1,45,000 এবং 1,40,000 হলে বিক্রি, এর কম হলে বিক্রি নেই। যারা ভিডিও দেখেন অনেক সুমন ভাই আমার ভালো গাড়ি লাগবে, এই যে সুযোগে গাড়ি আইছে, আপনারা যারা যদি গাড়ি নেন অবশ্যই আমাদের সব হলে এভরিথিং কাজ করা গাড়িগুলো থাকে, আপনারা কিনবেন, অবশ্যই সংসার এবং কর্ম করে খাইতে পারবেন। এবং আরো যারা ভিডিও একটু বেশি বেশি শেয়ার করবেন। এই গাড়িটার দাম 1,40,000, 1,40,000 বাটা দাম, 10 টাকা কম হবে না, বাটা দাম। এবং আরো যা যেখানে কাজ কাম লাগে আমরা করে দিব। দেশের বাইরে যারা ভিডিওটা দেখেন আপনাদের ভাই বা আত্মীয় স্বজনের ফোন দিবেন অবশ্যই। আমাদের এখানে এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে নতুন পুরাতন সিএনজি অটো বিভিন্ন গাড়ি কিনা এবং বিক্রি করা হয়। তাই অনুরোধ করব যে যেখানে থাকবেন আসবেন ছুটে এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমি সুমন মেকার সবাইকে সালাম জানাই, সবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। জয় হোক আমার মেহনতি মানুষের, জয় হোক খেটে খাওয়া মানুষের। আল্লাহ হাফেজ।